আপনি যদি সৈনিক হতে চান, বাট হচ্ছে আপনি চাচ্ছেন যে আপনি যুদ্ধ করবেন না, যুদ্ধের যে অংশগ্রহণ করা দরকার সেটা আপনি অংশগ্রহণ করবেন না, বাট হচ্ছে আপনার কাজে আপনি থাকবেন, তাহলে সেনাবাহিনীর ট্রেড–২ হতে পারে আপনার জন্য সুন্দর একটা জব। অতি শীঘ্রই 2026 সালে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড–২ সার্কুলার চলে আসতেছে, যাদের স্বপ্ন ছিল বাংলাদেশ মিলিটারি সেকশন জব করা এবং সেনাবাহিনীতে জব করা, তাদের কিন্তু সরকার একটা নিয়োগ দিবে তাদের স্বপ্ন পূরণ করার জন্য। সো ট্রেড–২ সম্পর্কে কিন্তু আমরা আজকের ভিডিওতে বলবো ট্রেড–২-র কাজ কি এবং কোন কোন পদ থাকবে, কীভাবে আপনারা আবেদন করবেন। Let's go. So trade 2 হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশেষ পেশা, যেখানে কুক, পেইন্টার এবং অন্যান্য পদ রয়েছে। আপনার যদি রন্ধন কাজে দক্ষতা থাকে অথবা আপনি যদি রান্নার কাজে পারদর্শী থাকেন, তাহলে কিন্তু এই পদটা আপনার জন্য ভালো একটা পদ হতে পারে। সো এই পদে আসতে হলে আপনার কোন কোন যোগ্যতাগুলো থাকা লাগবে এটা আমি জাস্ট সিম্পলভাবে বলতেছি। আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং এসএসসিতে 2.00 পেয়ে যদি আপনি উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশের একজন আপনি নাগরিক হতে হবে এবং হচ্ছে যে আপনার অবশ্যই একটা জন্ম নিবন্ধন অথবা একটা আইডি কার্ড কিন্তু আপনার থাকতে হবে এবং আপনার যে সকল ডকুমেন্টসগুলো রয়েছে এসএসসি পাস করার পর আপনার যে ডকুমেন্টসগুলো সরকার দিয়েছে সেই ডকুমেন্টসগুলো কিন্তু মাস্ট বি সঙ্গে রাখতে হবে, কেননা এগুলো ছাড়া আবেদন করাই যাবে না। দেন আবেদন করার পর আপনি যদি মাঠে যান, এই ডকুমেন্টস না নিলে কিন্তু আপনাকে সেখানে অ্যালাউ করবে না। সো ডকুমেন্টসগুলো ভালো করে আপনারা সংগ্রহ করে রাখবেন। সো এখন বলবো আপনার ভিতরে কোন কোন শারীরিক যোগ্যতাগুলো থাকা লাগবে এবং যদি আপনার মেডিকেলে কোনো সমস্যা থাকে এগুলা কীভাবে সলভ করবেন এবং মেডিকেলে তারা কোন কোন মেডিকেলগুলো চেক আপ করানো হয়। অবশ্যই আপনাকে 5 ফিট 6 ইঞ্চি হতে হবে, এর উপরে থাকলে কিন্তু আপনি প্লাস নাম্বার পাবেন, মানে নম্বর বেশি পাবেন। এর নিচে হলে কিন্তু আপনি বাদ পড়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। প্লাস হচ্ছে হাইটের সাথে আপনার ওয়েটটা ঠিক রাখবেন, আপনার বিএমআই চার্ট অনুযায়ী কিন্তু আপনার হাইটের সাথে ওয়েটটা আপনি ঠিক রাখবেন এবং বুকের মাপ কিন্তু আপনি 30 বাই 32 ইঞ্চি রাখার চেষ্টা করবেন, এর বেশি হলে কিন্তু কোনো সমস্যা নেই, মানে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি রাখার চেষ্টা করবেন। সো মেডিকেলের ব্যাপারটা এখন বলবো, কোন কোন সমস্যা থাকলে আপনি মেডিকেলে বাদ পড়ে যাবেন। ডিফেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিকেল। মেডিকেল যদি আপনি ফিট না থাকেন তাহলে কোনোভাবে কিন্তু আপনাকে কেউ সিলেক্টেড করতে পারবে না। সো মেডিকেলের প্রথম যে জিনিসটা আপনি মাথায় রাখবেন সেটা হচ্ছে যে আপনার নাকে যদি কোনো সমস্যা থাকে বা পলিপাস থাকে নাকে, প্লাস হচ্ছে নাকের হাড় যদি বাঁকা থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। নাকে যাতে পলিপাস না হয় সেই জিনিসটা খেয়াল রাখবেন এবং নাকের হাড় বাঁকা হইলে আপনি অপারেশনের মাধ্যমে এগুলো ঠিক করতে পারেন। তারপর হচ্ছে যে দ্বিতীয় আপনার চোখের জ্যোতি, চোখের জ্যোতি যদি পাওয়ার কম থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। সো চোখের পাওয়ারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এখনই চোখের পাওয়ার যেভাবে বাড়ানো যায় সেভাবে আপনারা চেষ্টা করবেন, এখনই প্রিপারেশন নেওয়া শুরু করে দিন, পরে কিন্তু আর সময় পাবেন না। তারপর হচ্ছে যে আপনার কানের শক্তি যদি আপনি কম শুনেন বা কানের শ্রবণ যদি আপনার কম হয় তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাওয়ার প্রায়োরিটি রয়েছে। দেন হচ্ছে তারপর হচ্ছে আপনার দাঁতের সমস্যা, যদি দাঁতে পোকা থাকে আপনার বা দাঁতের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। সো দাঁতের সমস্যা থাকলে আপনারা ডেন্টালের মাধ্যমে এগুলো চিকিৎসা করাবেন, প্লাস হচ্ছে দাঁতের রুট ক্লিনিং করে ফিলিং করাবেন যাতে সমস্যাগুলো বোঝা না যায়। দেন হচ্ছে যে আপনার শরীরে যদি কাটা ছেঁড়া কোনো দাগ থাকে, বড় ধরনের হাত পা ভাঙা থাকে, তাহলে এগুলাতে না আসাই উত্তম।
তারপরে যদি বলি, আপনার পায়ে যদি ভেরিকোজ ভেইন থাকে, মানে রগ যদি ফুলে যায় দৌড়ালে বা অথবা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। তারপর আপনার পায়ে যদি ফ্ল্যাট ফিট থাকে, মানে আপনার মাটির সাথে যদি পা মিশে যায়, তাহলে কিন্তু আপনি এখান থেকে বাদ পড়ে যাবেন। দেন হচ্ছে আপনার পায়ে যদি নখনি থাকে তাহলে কিন্তু আপনি বাদ পড়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার যদি অ্যানাল ফিশার থাকে অথবা গ্যাস থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে বাদ পড়ে যাবেন। সো এই সমস্যাগুলো থাকলে কিন্তু আপনি অবশ্যই বাদ পড়ে যাবেন। সো এগুলো যার সমস্যা রয়েছে, সো এগুলো সলভ করে আসার চেষ্টা করবেন। প্লাস আপনার শরীরে যদি বড় বড় কোনো রোগ থাকে, hepatitis B virus, HBS virus, পাশাপাশি আপনার হাঁপানির যদি কোনো সমস্যা থাকে, তাহলে এই চাকরিগুলোতে আসবেন না। কারণ চাকরি করার চেয়ে চাকরি পাওয়ার চেয়ে চাকরি করাটা অনেক টাফ হয়ে যাবে পরবর্তী আপনার জীবনে। সো এই মেডিকেলগুলো আপনি ঠিক রাখার চেষ্টা করবেন। সো এখন বলবো যদি আপনার মেডিকেল সমস্যা থাকে আপনি কীভাবে সলভ করবেন। দেন আপনার যদি হাইট কম থাকে আপনি গাছে ঝুলে বা অথবা ফিজিক্যাল এক্সারসাইজ করে আপনি কিন্তু হচ্ছে যে আপনার হাইট বাড়াতে পারেন। দেন আপনার বুকের সাইজ যদি কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পুশ আপের মাধ্যমে আপনার বুকের সাইজটা আপনি বাড়াতে পারেন। দেন ওয়েট যদি আপনার কম হয়ে থাকে তাহলে ওয়েট বাড়ানোর অনেক উপায় রয়েছে এবং ওয়েট কমানোর কিন্তু অনেক উপায় রয়েছে, সেগুলো ইউটিউব ঘাটাঘাটি করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সো এগুলো কিন্তু আপনি করতে পারেন। দেন নাকের যদি সমস্যা থাকে পলিপাস, আপনি কিন্তু অপারেশন করাতে পারেন। অপারেশন করলে কিন্তু নাকের পলিপাস দূর হয়ে যাবে। প্লাস হচ্ছে যদি কোনো কাটা ছিঁড়া দাগ থাকে সেগুলো কিন্তু বাজারে অনেক মলম পাওয়া যায়, দেন হচ্ছে হয়তো ওষুধ পাওয়া যায়, আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া কিন্তু এগুলো সেবন বা খাবেন না অথবা ব্যবহার করবেন না। দেন আপনার যদি পাইলস হয় অথবা অ্যানাল ফিশার হয় অথবা আপনারা যেটা গ্যাস বলেন না কেন, এটা যদি হয় তাহলে কিন্তু আপনার অপারেশনের মাধ্যমে এটা ঠিক করতে পারেন অথবা হোমিওপ্যাথির মাধ্যমে এগুলো চিকিৎসা নিতে পারেন। দেন সো এই মেডিকেল ব্যাপারটা আপনার শেষ করার পর আপনার লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নেবেন, কেননা মেডিকেল পরপর কিন্তু লিখিত পরীক্ষা খুব জোর করতে হবে। লিখিত পরীক্ষা যার ভালো চাকরি কিন্তু তার হবার পার্সেন্টেজ 90% হয়ে যায়। সো 10% এখন মেডিকেলের উপর ডিপেন্ড করে। সো লিখিত পরীক্ষার জন্য আপনারা ম্যাথ, জিকে, ইংলিশ, বাংলা চারটা সাবজেক্ট আপনারা নজর দিবেন। চারটা সাবজেক্টে আপনারা বেসিক ঠিক করার জন্য যত কিছু করা দরকার তত কিছু করবেন। চাইলে আপনি কোচিং করবেন, চাইলে আপনি ইউটিউব ঘাটাঘাটি পড়বেন, এটা আপনার নিজের করে আপনি নিজে পড়বেন, যাতে আপনি জেলা পর্যায়ে টপ অথবা জেলা পর্যায়ে ফার্স্ট আপনি হতে পারেন। সো লিখিত পরীক্ষা কীভাবে প্রিপারেশন নেবেন চলুন আমরা দেখে নিচ্ছি। সো রিটেনের জন্য কিন্তু আহামরি তেমন কিছু পড়তে হয় না। আপনার যদি বেসিক থাকে তাহলে কিন্তু আপনি রিটেন পরীক্ষা ভালো একটা নাম্বার কিন্তু আপনি তুলতে পারবেন যে কোনো বাহিনীতে, যে কোনো ফোর্সে। এর জন্য কী করতে হবে, বেসিকটা ঠিক রাখতে হবে। আপনি বাংলার জন্য কয়েকটা রচনা ভালো করে শিখে রাখুন এবং গ্রামার সম্পর্কে ভালো করে আপনি আইডিয়া রাখুন। প্লাস হচ্ছে জিকের জন্য আপনি বাংলাদেশ সম্পর্কে, বহির্বিশ্ব সম্পর্কে এখনই ধারণা রাখা শুরু করে দিন। ইংরেজি সম্পর্কে আপনি গ্রামাটিক্যাল একটু বেসিকটা ঠিক করেন তাহলে কিন্তু হয়ে যাবে। ম্যাথের ক্ষেত্রে কিন্তু সেম এই জিনিসটা। সো ডিফেন্সের ক্ষেত্রে রিটেনটা এতটা গুরুত্বপূর্ণ নয়, যদি আপনার বেসিক ঠিক থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো পরীক্ষাতে আপনি পাশ হতে পারবেন অথবা ভালো নাম্বার আপনি তুলতে পারবেন।
সো অনেক কথা তো বললাম, এখন কিন্তু সার্কুলার ব্যাপারে বলিনি যে সার্কুলারটা কখন আসবে। দেখেন ট্রেড ওয়ানের এখনও কিন্তু নিয়োগ চলমান রয়েছে, জানুয়ারির 25 তারিখ পর্যন্ত কিন্তু তারা আবেদন করতে পারবে। সো 25 তারিখের পরে কিন্তু ট্রেড টু এর সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। তার মানে দেখা যাচ্ছে যে এই মাসের শেষে এবং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে কিন্তু সার্কুলারটা প্রকাশ হয়ে যাবে। সো যখন সার্কুলারটা আসবে নিজেকে গুছিয়ে নেওয়ার কিন্তু তখন সময় পাবেন না। সো আগে থাকতে ডকুমেন্টস প্লাস রিটেন পরীক্ষা এবং মেডিকেল সম্পর্কে কিন্তু সব কিছুই আপনারা গুছিয়ে নেন, পরবর্তীতে যাতে আপনি অ্যাপ্লিকেশন করবার পরপরই কিন্তু আপনার জবটা হয়ে যায়। সো যখন সার্কুলার আসবে তখন কিন্তু আমরা ইউটিউবে ভিডিও আপলোড করে দেবো, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে হবে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওতে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।